এই গরমেও বিয়ে বাড়ি কেন পড়ে? যাই হোক, একবার বিয়ে বাড়ির ইমিটেশন মানে পেয়ে গেলে গরম হোক তবু তো যেতেই হবে। আর একবার যদি বিয়ে বাড়িতে ঢুকে যায় তাহলে খেতে তো হবেই, সে যতই গরম পড়ুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আর ভিডিও দেখতে একটু কয়েকদিন দেরি হয়ে গেল, মানে এই ভিডিওটা অসহ্য গরমের পরে যে বৃষ্টি হয়েছিল, রহমতের বৃষ্টি, তখন হয়েছে এই দাওয়াতটা ছিল। একটু দেরি হয়ে গেল এই বিয়ের ভিডিও দিতে। তো প্রথমে যখন ইমিটেশন কার্ডটা হাতে পড়ছিল, মানে পেয়েছিলাম, তখন মনে হয়েছে যে এত গরম যে কিভাবে যাব। কিন্তু দেখেন যেদিন বিয়েতে যাব কিছুক্ষণ আগের বৃষ্টিতে কি অবস্থা। এই যে আমাদের পাশের বাসা পুরোই হচ্ছে ডুবে যাওয়ার অবস্থা। তো এইরকমই আমাদের এলাকায় হয়েছে, বৃষ্টি হলেই কিছু কিছু রাস্তাঘাট আর যে বাড়িগুলো নিচু একদম ডুবে যাওয়ার অবস্থা। আর এর নামে রিজিক, যে ভাবছিলাম গরমে কিভাবে যাব এই সেই, আর আল্লাহ রহমতের রহমতের বৃষ্টি দিয়ে এখন ঠান্ডা হয়ে গেছে। আসলে আমরা অযথাই ভাবি যে কি খাবো, কোথায় খাবো, কিভাবে, কিন্তু সবটাই হচ্ছে আল্লাহ তাআলা লিখে রাখে, মানে যেভাবে রিজিক সেভাবে হবেই। চাইলেও কারোর রিজিকের এক ভাগও নিতে পারবো না, মানে এক কণাও না। যা হোক, চলে আসছি আমরা বিয়ে বাড়িতে, আর আমার কাজিনের বিয়ে। আর এই যে বর গাড়ি থেকে বের হচ্ছে, তো বর হচ্ছে মাশাআল্লাহ দেখলাম অনেক সুন্দর। আর বিয়ে বাড়িতে বর তো চলে আসছে, আর সবাই হচ্ছে এখন আমরা তাকে বরণ করব। তো ছোট্ট পরিসরে অনুষ্ঠানটা হচ্ছে, খুব বেশি লোকজন না, তারপরও বিয়ে ছোট হোক আর বড় হোক সে তো একটা অন্যরকম আয়োজন, মানে খুব আনন্দ লাগে। মানে কোনো বিয়ে বাড়িতে যদি মানে আপনজনের দাওয়াত না পায়, বা যেমন অনুষ্ঠান বড় করে হয় না, বা বাসায় ছোট্ট করে হয়, তখন আনন্দ মানে দাওয়াত পায় না, তখন হচ্ছে খুবই খারাপ লাগে যে কেন এমনটা হইল। যা হোক দাওয়াত পাইছি আর চলে আসছি।
এই যে ফটোশ্যুট করা হচ্ছে। তো বিয়ে বাড়িতে বর তো আসছে, কিন্তু বউ আসতে হয়েছে একটু দেরি করছে। ওই যে বললাম না যে আমাদের এলাকায় একটু বৃষ্টি হলেই কিছু কিছু রাস্তা হচ্ছে প্রায় ডুবে যাওয়ার অবস্থা হয়ে যায়। আর বউ হচ্ছে একটা পার্লারে গেছে, মানে পছন্দের পার্লার। তো যাওয়ার সময় তো ঠিকঠাকই ছিল, তখনও বৃষ্টি আসেনি। আর আসার সময় হচ্ছে বৃষ্টিতে ওই রোডটা হচ্ছে মোটামুটি ভরে গেছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটু পানি সরছে, তারপরে হয়েছে ওরা রওনা দিচ্ছে। তারপরে এসেই হচ্ছে এই যে ফটো সেশন শুরু হয়ে গেছে জামাই বউ। তো সবাই আমাদের নতুন দম্পতির জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। এই যে এখন ধুমধাম করে দুইজন এবং ওদের সাথে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, বিয়েবাড়ির স্পেশাল খানাপিনা। তো আমি একটু খেয়ে নিলাম মিষ্টি কিছু জর্দা। আর এই যে বউ খাচ্ছে, আর ওদিকে হচ্ছে আমরা বউর এখানে বসে একটু ফটো সেশন করতেছি। তো শুধু আমিই না, মানে জায়গাটা ফাঁকা থাকতে যেন কেমন লাগে। তো একজনের পর একজন এসে হয়েছে ফটো সেশন করতেছিল বউয়ের সিটের মধ্যে বসে। তো আমি সাফানা এখন দখল করে আছি। সে পার্লারে গিয়ে আসার সময় একটু বিড়ম্বনায় পড়তে হয়েছিল, মানে বর হচ্ছে বউর জন্য অপেক্ষা করতেছিল, মানে সবসময় হচ্ছে বউ অপেক্ষা করে, তো এখানে হচ্ছে বর অপেক্ষা করছে। তারপর অপেক্ষার প্রহর তো অনেক মিষ্টি হয়েছে। আর এই যে এখানে পান সুপারির এখানে তো অনেক আড্ডা জমে। তো আমি এখানে আসলাম একটু গিফট কর্নারে। বৃষ্টি হচ্ছে, তো সকালে গরম আর এখন হচ্ছে বৃষ্টি। তো ভিডিওটি দেখতে দেখতে যাদের একটু হলেও ভালো লেগেছে তারা প্লিজ ছোট্ট করে একটু লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।